আসসালামু আলাইকুম। বছরের শেষ ধামাকা অফারে আপনারা এখনও যারা টেলিভিশন পারচেস করেন নাই, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি টেলিভিশন। আমার পেছনে দেখুন কতগুলো টেলিভিশন। আমি যে শোরুম থেকে এখন বর্তমানে ভিডিওটা করছি, আমাদের মিরপুরে নতুন একটা আউটলেট। আপনারা জানেন যে ponnobd Electronics pentanik ব্র্যান্ডের পাশাপাশি জেপি ব্র্যান্ডের টেলিভিশন আমরা সেল করে থাকি। তো Pentanik কে চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে। আপনারা যারা ঢাকা সিটির মধ্যে আপনারা এই টেলিভিশনগুলো পারচেস করতে চান, আপনারা চাইলে মিরপুরে আমাদের দুইটা আউটলেট ভিজিট করতে পারেন। এছাড়াও উত্তরাতে আমাদের সাইড গ্র্যান্ড সেন্টারে একটা নিজস্ব আউটলেট আছে। আপনারা চাইলে ফিজিক্যালি আমাদের শোরুমে এসে আপনি প্রোডাক্টগুলো সরাসরি দেখতে কেমন, কনফিগারেশন কেমন, সাউন্ড এবং পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা সব কিছু দেখে মাত্র আট দিন আছে আপনারা এই অফারে টেলিভিশনগুলো পারচেস করতে পারেন। আর আপনারা যারা ঢাকার বাইরে বা দেশের বাইরে প্রবাসী ভাইরা আছেন, আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশনে দেখানো নাম্বারে আপনারা ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টটা দেখে পাঠিয়ে দিন আপনাদের প্রিয়জনের কাছে। ponnobd Electronics একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দু হাজার সতেরো সাল থেকে আমরা চেষ্টা করছি আপনাদের সেবা এবং আপনাদের সার্ভিস, সেই সাথে রিজনেবল প্রাইজে গুণগত মানসম্পন্ন প্রোডাক্টটি আপনার হাতে তুলে দেওয়ার। আপনারা যদি ইনশাল্লাহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের প্রোডাক্ট পারচেস করেন, আমাদেরকে সুযোগ দেন, ইনশাল্লাহ বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে ponnobd ইলেকট্রনিক্সের pentanik ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে বলে আমরা আশা করি। আসসালামু আলাইকুম।